আসসালামু আলাইকুম। কুর্মিটোলা জেনারেল হসপিটালে আবার একটি চাকরির নিয়োগ এসএসসি পাশে। এই সার্কুলারটিতে যে পদ রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা কি তা নিয়েই আমার এই ভিডিওটি। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। 6 যে পদটি রয়েছে অফিস সহায়ক, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৭৬টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীরাই অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। ৫ যে পদটি রয়েছে রিসিপশনশিপ, পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে, ইমেল, স্ক্যানার, ফ্যাক্স ও টেলিফোন চালনায় দক্ষতা থাকতে হবে। ৪ যে পদটি রয়েছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ১টি। কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৩ যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় ২০ ও ইংরেজিতে ২০ শব্দের ন্যূনতম গতি থাকতে হবে। ২ যে পদটি রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, ১০,২০০ থেকে ২৭,৬৮০ টাকা পর্যন্ত বেতন, পদ সংখ্যা ১টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলা ২০ ও ইংরেজিতে ২০ অক্ষরের ন্যূনতম গতি এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। ১ যে পদটি রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালনার দক্ষতা ৬০ লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ৭০ এবং বাংলায় ৪৫ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ ও বাংলায় ২৫ শব্দ ন্যূনতম গতি থাকতে হবে। ১ ২ ৩ ৪ ৫ এই পদটিতে যে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন: মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, কুড়িগ্রাম, নীলফামারী, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল জেলা ব্যতীত অন্যান্য জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে সকল জেলার প্রতিবন্ধী ও এতিম প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর আবেদনের ধরন হচ্ছে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে আপনাদের আবেদন ফর্মটি পূরণ করতে হবে এবং অনলাইন আবেদনের তারিখ 6/5/2024 থেকে 13/6/2024 তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করতে হবে এবং আবেদন ফি 1, 2, 3, 4, 5 এই পদটির জন্য ফি 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা। 6 নম্বর পদের জন্য 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা। আর এই নিয়ম অনুযায়ী আপনাদের টেলিটক সিম দ্বারা আবেদনের টাকাটি প্রেরণ করতে হবে।